না, সেফলি রাইড করলেই ভালো, ঠিক আছে? ভালো থাকেন। আজকে bike servicing এসেছিলাম। নভেম্বরের 7 তারিখ আমার স্কেজুয়াল ডেট ছিল, বাট আমি ওই ডেটটা মিস করেছি। তাই তার উপর আমার bike থেকে থেকে অফ হয়ে যাচ্ছিল। সো ডিসিশন নিলাম যে সার্ভিসিং করানোই ভালো। ওয়াও, এখন bike টা অনেক স্মুথ হয়ে গেছে। এখন আমি আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। bike টা আসলে অনেক স্মুথ হয়ে গেছে, মজা লাগছে bike টা চালিয়ে। সাউন্ডটাও অনেক স্মুথ হয়েছে। আগে ফাটা ফাটা একটা আওয়াজ পেতাম, এখন ওই আওয়াজটা পাচ্ছি না। স্কেজুয়ালড যে সার্ভিসগুলো আছে ওগুলো করানো ভালো, কারণ ডেট মিস করলেই কিন্তু পেইড সার্ভিসের আওতায় ফেলে দেয়। আমি তো প্রথমবার যে 3টা ফ্রি সার্ভিস ছিল সেটা মিস করেছিলাম। পরবর্তীতে সার্ভিসিংয়ে আসার পর আমার প্রায় 3000 টাকা খরচ হয়েছিল সব কিছু মিলে। আর সেকেন্ড যে ফ্রি সার্ভিসটা ছিল ওইটার ডেট ছিল গত নভেম্বরের 7 তারিখ, সেটাও মিস করেছিলাম। বাট আজকে কোনোভাবে একটা ফ্রি সার্ভিসিংয়ের অফারটা পেয়ে গেছি। শীতকালীন অফার, নিউ ইয়ারের অফার, 2 তারিখ, তার মানে আজকে পর্যন্ত ওদের অফারটা ছিল। ওদের সবগুলো স্টাফ সেন্ট মার্টিনে ট্যুরে গিয়েছে। এখন যে ব্যাপারটা হয়েছে, আমি তো সকাল সকাল চলে এসেছিলাম, তাই 4টা থেকে 5টা bike ওরা আজকে সার্ভিসিং করতে পেরেছে। বাকি যে বাইকগুলো এসছে ওদের কারো বাইকে ওরা আর নেয়নি, কারণ ওদের লোক কম ছিল। তাছাড়া শোরুমের যে বাইকগুলো ওগুলো ফিটিংয়ের কাজ ছিল ওদের, তাই আর কোনো bike ওরা সার্ভিসিংয়ের জন্য নেয়নি। লাকিলি আমারটা সার্ভিসিং করাতে পেরেছি। আজকে প্রচুর জ্যাম, যেহেতু লেট করে ফেলেছি। এখানে বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছিল, রাস্তায় কাচের টুকরো দেখা যাচ্ছে, তার মানে bike অথবা কোনো একটা গাড়ির গ্লাস ভেঙেছে। ওফ, bike টা রাইড করতে যে মজা লাগছে এখন, অনেক স্মুথ হয়ে গেছে। আমি জানি না এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, টুকটুক করে এগুচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের কোনো শৃঙ্খলা নাই তো, যে যার মতো করে মুভ করি আর জ্যামের সৃষ্টি করি রাস্তায়। গাড়ি থেকে পানি পড়ছে, বুঝতে পারছি না কিসের পানি। তবে একটা জিনিস আমি নোটিস করিনি, পায়ের ব্রেকটা অনেক হার্ড হয়ে গেছে। হার্ড বলতে কি, ইনস্ট্যান্ট সে ব্রেক নিয়ে নিচ্ছে, যেটা অ্যাকচুয়ালি ভালো না আমার জন্য। বাকিদের কথা আমি জানি না, বাট আমার জন্য এটা একটু প্রবলেমেটিক হয়ে গেছে। ওফ, bike এর যে সাউন্ড, ওইটা সেই লাগছে আমার কাছে। এই ট্রাক তো একেবারে কালো ধোঁয়া নিঃসরণ করছে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, কুয়াশাও দেখছি। ভেবেছিলাম এবছর আর ওরকম ঠান্ডা পড়বে না, বাট আমার ধারণা ভুল প্রমাণিত হয়ে প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। এসব জায়গায় মেইনলি 3 থেকে 4 জন ট্রাফিক সার্জেন্ট প্রয়োজন। একা কন্ট্রোল করতে প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, ট্রাফিক পুলিশ তো আছে, বাট একজন কন্ট্রোল করছে, বাকিরা দাঁড়িয়ে আছে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, হাত জমে যাচ্ছে। গ্লাভসটা পরা দরকার ছিল। আমার সামনে যে bike টা, এইটাও monotone, বাট Action ক্যামে সামনের সিনারিওটা আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা জানি না। দেখেন সামনে প্রচুর কুয়াশা, এই অটো রিক্সাগুলো প্রচুর ঝামেলা করে রাস্তায়। সে রং রোড ধরে আসতেছিল। সামনের এই সিএনজিটা কোথায় যাবে আমি বুঝতে পারছি না, সে আমাকে কনফিউজড করে দিচ্ছিল। আমি এবার বামে মুভ করব। আমার অনেক ভালো লাগছে bike টা সার্ভিসিং করাতে পেরে। ইঞ্জিন অনেক স্মুথ হয়ে গেছে, সাউন্ডটা অনেক স্মুথ হয়ে গেছে, জাস্ট ওয়াও। ও প্রচুর ঠান্ডা লাগছে। আমি যে গরম কাপড়টা পরে আছি, I mean jacket, সেটা কাভার হচ্ছে না। এই জায়গায় সব সময় কেয়ারফুলি মুভ করতে হবে, কারণ দুপাশ থেকেই গাড়ি আসতে পারে। আমি অফিসের কাছাকাছি চলে আসছি, তাই ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।